শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢুকে লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তো আমরাও জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি আমরা জান্নাতের কোনো না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে আমার একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমুল আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ জান্ন কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বা কেমতের দিন আবু বাকুরকে আটটা জান্নাতের দরজা থেকে এই জান্নাত গুলো ডাকতে শুরু করবে উধহল মিন বা উধহল মিন বা আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ বিষ্ণুনবী আমাদেরকে নিরাশ করেন নাই বিষ্ণুনবী বললেন কেউ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে অজু করে অজুর পরে কেউ যদি পড়ে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহ ওয়া রাসূলুহু প্রত্যেক অজুর পরে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দিবে সেও সাইয়েদান আবু সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে কোন সুবহান আল্লাহ বেশ বললেন ইন্নালিল লিল জান্নাতি সামানিয়াতু আবাব জান্নাতের ভিতরে দরজা হলো আটটা মিনহা বাবু ইসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকার আবার বিশ্বনাই বললেন মান আবাদা। একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহ খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা মাত্রই আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের আটটা দরজার কোনো একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে না নাই বিশ্ব বললেন ইন্না আইন মিন মাসারে আই জান্নাত মা না মাক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন শহর যত দূর জান্নাতের দরজাটা হবে তত দূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজাগুলো হ্যাঁ আল্লাহ বল জান্নাতের এক একটা দরজা সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহরাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সেই হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে না আমিন তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেইনটেইন হয় ঠিক কি না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আছে নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্বনাই বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ইদা সাআলতুম আল্লাহ ফাসআলুহুল ফেরদাউস এজন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাউস চাও ছোটটা যাব না কোনটা যাবেন ইদা সাআলতুম আল্লাহ জান্নাতা জান্নাত ফাসআলুহু আলফের দাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চেও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক একজনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুল নাইমে। কেউ জান্নাতুল আদানের ভিতরে কেউ দারুল করার দারুল খুল দারুল মাকাম আল্লিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই যেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা হুম يرিসুন আল ফিরদাউস হুম فيها خالدুন এই দশটা আয়াতের ভিতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোন মুমিন বান্দা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুমিন বান্দা গेलो জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ হয়ে যাবে আমরা জান্নাতুল ফিরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল ফিরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতীরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরেস্তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতীদেরকে একের পরক ডেকে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাঁকি জান্নাতের ভিতরে ঢুকাই দিবে পড়েন শুভান আল্লাহ কসি কলাদিনাত ইলাল জান্নাতী ঝুমার হাতা ইদা জা উহা ফুতি হাত وقال لهم خزنتها سلام عليكم تبتم فادخلوها خالدين سبحان الله পড়া জান্নাতীদেরকে বিচার শেষ যখন জান্নাতে নিয়ে আসা শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নاتی জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভ করে প্রধানমন্ত্রীর স্টেজে উঠার আগে কয় একটা গেট আছে না নাই থাকে না তিনটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেশতারা হাঁকিয়ে হাঁকিয়ে নেবে চলেন চলেন জান্নাতে চলেন কনগ্রাচুলেশন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপার ক্যালিব্রেজিলিস্টিক এক্সপিয়ালি ডাউশাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট এত বিশাল এই গেট গুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাতিরা এটাই জান্নাত মনে করে এখানেই খাওয়া দাওয়া দুনিয়াকে মজা লেলো দুনিয়া তো মারি হ্যা জান্নাতিরা বলবে জান্নাতকে মজা লেলো জান্নাত তো মারি হ্যা জান্নাতীরা বসে ওখানে খাওয়া দাও শুরু করে দিবে ফেরেশতারা বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে চলেন চলেন জান্নাতীরাই কয় তো সুন্দর এত সুন্দর ইজ ওয়েটিং ফর আস এত সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেট চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ করো সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস্তারা আবার বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যে এটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা লেলো জান্নাত তোমারই হে মজ শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু তারা বলবে এটা জান্নাত জান্নাত না আরো দূরে আবার জান্নাতিরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মা বাই না মক্কা হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট